হ্যাঁ দেখো কত, ৭১ পৃষ্ঠায় ১৩ নম্বর অঙ্ক কি? ক্রিকেট খেলার ব্যাট ও বল কেনার জন্য ৭৫০ টাকার প্রয়োজন। সকল সদস্য মোট ৩৩০ টাকা দেয়। ক্লাবের অনুদান হিসাবে ২৫০ টাকা দেওয়া হলো। আর তাদের কত টাকা প্রয়োজন? ঠিক আছে, তাহলে ক্রিকেট খেলার ব্যাট ও বল কেনার জন্য কত টাকার প্রয়োজন? ৭৫০ টাকা। সকল সদস্য মোট টাকা দেয় কত টাকা? ৩৩০ টাকা। ঠিক আছে, ৩০০ কত? ৩০ টাকা। আর ক্লাবের অনুদান হিসেবে দেওয়া হয় ২৫০ টাকা। তাহলে আরো তাদের কত টাকার প্রয়োজন? তাহলে প্রথমে আগে যোগ করে নিব। কি করে নিব? যোগ করে নিব। ঠিক আছে, সকল সদস্য জমা দেয় কত টাকা? ৩৩০ টাকা। ঠিক আছে, এবং অনুদান হিসেবে দেওয়া হয় কত টাকা? ২৫০ টাকা। দেখতে পাচ্ছ? মোট আদায় হয়, এটা যোগ করব, মোট আদায় হয় যোগ করব, ০ করতে ০, ৫ আর ৩ কত? ৮, ২ আর ৩ কত? ৫, ৫৮০ টাকা। ঠিক আছে না? বুঝতে পারছো বন্ধু? এরপরে দেখো, ক্রিকেট খেলার ব্যাট ও বল কেনার জন্য প্রয়োজন ৭00।